হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আজকে বর্ষার দিনে আমি খিচুড়ি রান্না করছি। তো চাল ডাল সব কিছু আমি সিদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। এদিকে আমি টমেটো, আদা আর লঙ্কা পেস্ট করে নিয়েছি। পেস্ট করার পরে আমি যেই চাল ডালটা সিদ্ধ বসিয়েছিলাম ওর ফেনাটা ফেলে দিচ্ছি। ওটা ফেলে দিলে পরে আমার আরও বেশি ভালো হবে। তো সবাই জানো মোটামুটি। তো ওটা থেকে ফেলে আমি ওর মধ্যে একে একে ওর যা যা দরকার এখন বর্তমানে সেগুলো মিক্স করব। যেমন ওখানে আমি হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ দেব। লবণ দিয়ে ওটাকে আমি মিক্স করে নেব। মিক্স করার পরে খানিক টাইম আমি মিক্স করে নিলাম ওটাকে। আর এদিকে আমি সব রকম দেখো সবজিগুলো কেটে নিয়েছি। এখানে আছে কুমড়ো, গাজর, তারপরে বিনস আর আলু। তো এগুলোকে আমি কড়াইতে শুধু তেল দিয়ে, সর্ষের তেল মোটামুটি কিছুটা দিয়ে ওখানে আমি সবগুলোকে আস্তে আস্তে ফ্রাই করে নেব। শুধু বিনসগুলো একটু পরে দেবো, বাকিগুলো আমি একসাথে ফ্রাই করে নিয়েছি। বিনস যেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে তার জন্য একটু পরের দিকে দেব। এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি আর একটু লবণ দিয়ে দিলাম। তারপর আমি বিনসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে ভালো করে আমি ফ্রাই করে নিচ্ছি। যেহেতু খিচুড়ি রান্না হবে তো আমি ওর মধ্যে আবার খিচুড়ির যেটা আমি চাল ডাল ফোটাতে দিয়েছিলাম ওই সাইডে, তো ওর মধ্যে আমি মিক্স করে দিচ্ছি সবজিগুলো। এবার আমি এর মশলাগুলো বানিয়ে ফেলবো। তো এখানে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম, সামান্য একটু তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে আমি শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম।